কোন পাগলে পাইছিল করছি শখের শাদি।
আই শোনো, পায়েস বানাচ্ছি, চিনি নিয়ে আইসো তো।
চিনিরে যদি না পাই পাশের বাড়ির টুম্পা ভাবিরে নিয়ে আসবো।
আমি কাজের সেরি চিনির কথা বলি নাই, পায়েসে দেওয়ার চিনির কথা বলছি।
Bye bye.
জান বলছি কি শোনো না।
হুম বলো।
আগে বলো তুমি রাগ করবে না?
আচ্ছা বলো।
না বলো তুমি রাগ করবে না।
ঠিক আছে করবো না, বলো।
তুমি তো জানো তোমার একমাত্র শালা সাউথ আফ্রিকা যাওয়ার জন্য বায়না ধরেছে, টাকা শর্ট পড়ছিল, তাই আমি তোমার কাছে জিজ্ঞেস না করে আমাদের ফ্ল্যাটটা এক সপ্তাহের জন্য বন্ধক রেখে তোমার শালাকে আট লাখ টাকা দিয়ে দিছি। রাগ করো না জান, মাত্র এক সপ্তাহে তো।
কি পাগলের মতো বকবক করছো? এক সপ্তাহ মানে? এক সপ্তাহ পর তুমি টাকা পাবা কই?
ও মা, তুমি ভুলে গেছো, ছাব্বিশ তারিখ আসতে তো মাত্র এক সপ্তাহ বাকি আছে, তখন তো আমরা কোটিপতি হয়ে যাব। শুধু আমাদের ফ্ল্যাট না, তখন তো পুরো বিল্ডিংটাই কিনে ফেলতে পারবো আমরা।
ভাবি শুনছি ভাই নাকি থাইল্যান্ড যাবে।
হ্যাঁ ঠিকই শুনছেন, আগামীকাল সকালে রওনা দিবে।
তা ভাই একা একা থাইল্যান্ড যায়, আপনি সাথে যাইতে চাইতে পারেন না?
চাই, কিন্তু আপনার ভাই বলে যখন হোটেলে কেউ খাইতে যায় তখন কি কেউ খাবার সাথে নিয়ে যায়?
ও আচ্ছা।
বিয়ে তো আমি তাকেই করবো যে উঁচু পদে কাজ করে।
তাহলে আমাকে বিয়ে করো।
কেন, তুমি উঁচু পদে কাজ করো?
হ্যাঁ, আমার বাবা তো ডাবের ব্যবসা, নারকেল গাছের মাথাতে ডাবটা আমিই পারি।
আপু আপনি কি টিকটক করেন?
নো, আমি টিকটক করি না, ঠক ঠক করি।
আচ্ছা টুম্পা, মা আর শাশুড়ির ভিতর কোনো পার্থক্য আছে বলতে পারো?
আকাশ পাতাল পার্থক্য আছে, তুমি সহ্য করতে পারবে না, চুপ থাকো।
আরে কি বলো, আমি তো মা আর শাশুড়ির ভিতর কোনো পার্থক্যই খুঁজে পাই না।
তাইলে শোনো, মা মরতে দেয় না আর শাশুড়ি বাঁচতে দেয় না।
আচ্ছা ভাবি, আপনি চারটা বাচ্চা নিয়েছেন কোন কেলে?
প্রথমটা নিছি স্বামী স্ত্রীর ভালোবাসা দেখানোর জন্য, আর দ্বিতীয়টা নিছি দুটি সন্তান যথেষ্ট তার জন্য,
আর তৃতীয়টা আর চতুর্থটা নিছেন কিসের জন্য?
তিন নাম্বারটা ভুলে হয়ে গেছে, আর চার নাম্বারটা জোড়া মিল।
আমার বাচ্চা লাগবে, এক মাসের ভিতরেই বাচ্চা লাগবে।
আরে বোকা, এক মাসে কি বাচ্চা হয়? বাচ্চা নিতে হলে নয় মাস অপেক্ষা করতে হয়।
এক মিনিট, তুমি না ঠিকাদারির কাজ করো?
ঠিকাদারের সাথে বাচ্চার কি সম্পর্ক?
বেশি লোক লাগাই দাও, এক মাসের ভিতরেই হয়ে যাবে। আমার বাচ্চা লাগবে, এক মাসের ভিতরেই বাচ্চা লাগবে।
আরে বোকা, এক মাসে কি বাচ্চা হয়? বাচ্চা নিতে হলে নয় মাস অপেক্ষা করতে হয়।
এক মিনিট, তুমি না ঠিকাদারির কাজ করো?
ঠিকাদারের সাথে বাচ্চার কি সম্পর্ক?
বেশি লোক লাগাই দাও, এক মাসের ভিতরেই হয়ে যাবে।
কেউ ঘুরতেছে পদ্ম বিলে, কেউ ঘুরতেছে কাশ ফুলে। আমরা প্রবাসীর বউরা কম কিসে, আমরা ঘুরতেছি জামাইয়ের পিছে। একবার যদি পাইয়া যাই, বারো বছরের ঘোড়া একদিনেই ঘুরামো শয়তান বেটারে।
আমরা সেই লোক, দরজা খোলেন।
দরজা কে খুলবো?
আপনার সাথে কথা আছে।
আপনারা কয়জন আছেন?
তিনজন।
আপনারা নিজেরা কথা বলার আমার সময় নাই।